কারণ গতবার আমি কিন্তু সংরক্ষিত মহিলা আসন পদে আসলে দাঁড়িয়েছিলাম। তো তারপরে সেখান থেকে আমার মনে হয় যে সকলেরই জানা যে আমি কিন্তু সত্যি সত্যি মনে প্রাণে আওয়ামী লীগ বিশ্বাস করি এবং করি। তো সেই জায়গা থেকে ফেরদৌস ভাই একমাত্র আমার কাছে মনে হয়েছে যে আমাদের শিল্প জগতের মধ্যে উনি একদম নৌকা প্রতীকী নিয়ে দাঁড়িয়েছেন। এবং সব থেকে ভালো লাগার বিষয়টা যেটা আমার ব্যক্তিগতভাবে যুক্ত হয়েছে সেটি হচ্ছে ধানমন্ডি দশ আসন। মানে এই দশ আসনের সাথে কিন্তু আমাদের বাংলাদেশের অনেক বড় একটি ইতিহাস জড়িয়ে আছে। আমি যদি ভুল না করি, যারা আওয়ামী লীগ করেন, যারা মনে প্রাণে লালন করেন, তাদের কিন্তু এই বত্রিশে আসতেই হয় বারবার। এটাই আমাদের শ্রদ্ধা। তো আসলে ভালোবাসা এবং আমি নিজে আওয়ামী লীগ, সব কিছু মিলিয়ে না আসলে ভাইয়ার প্রচারণা, মানে ঢাকা দশ আসনে ফেরদৌস আহমেদ আমার বড় ভাই, ওনার সাথে আসলে আমার যুক্ত হওয়া।
না, এই ফেরদৌস আহমেদকে নিয়ে আপনি যেটা বলছিলেন যে নির্বাচনের দিন সারাদিন থাকার পরিকল্পনা আছে, এটা একটু আমি পেয়েছিলাম, অন্যদের একটু দিয়ে দেন।
আচ্ছা, আমি আসলে আমি বাড্ডার ভোটার। তো আমি বাড্ডাতে ভোট দিয়ে অবশ্যই আমি আমার ভোটটা একদম প্রপার দিয়ে তারপর আসলে আপনারা জানেন বাড্ডা এবং ঢাকা দশ আসনের ডিস্টেন্সটা অনেকটা দূর, কিন্তু না দূর না। কেন দূর না? কারণ আমাদের মাঝে আছে এলিভেটেড এক্সপ্রেস, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উপহার দিয়েছে।
একটু ভাইয়া আমরা একটা কথা শুনি, কারণ সেই ঢাকা থেকে সাত ঘন্টা জার্নি করে এসেছি শুধুমাত্র আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে দেখব।
আমি সেখানে করে খুব অল্প সময়ের মাঝে ফেরদৌস ভাইয়ের সাথে আমি যুক্ত হব এই কারণে, কারণ আমার কাছে মনে হয় নির্বাচনী স্লোগান এটাই যে কোনো সহিংসতা না, শুধুমাত্র মিলন মেলা। এবারে নির্বাচন হবে মিলন মেলা।
আপনারা জানেন তো আমি বগুড়ার মেয়ে, এটা আমার অনেক গর্ব হয়। আসলে আমি বাংলাদেশের মেয়ে।
আসলে আমাদের বাংলাদেশের নাগরিক না অনেক ভালো, অনেক মায়াবী, কাছে গেলে বোঝা যায় মানে মানুষ কেন এই ধরনের জনগণকে বিভিন্নভাবে মানে উপস্থাপন করে। আসলে এটা আমার বোধগম্য হয় না, যেহেতু আমার জায়গা থেকে একদমই হয় না।